ছেলেবেলায় আমার এক বন্ধু ছিল তার নাম লালু অর্ধ শতাব্দী পূর্বে অর্থাৎ সে এতকাল পূর্বে যে তোমরা ঠিক মতো ধারণাই করতে পারবে না আমরা একটা ছোট বাংলা স্কুলের একই ক্লাসে পড়তাম আমাদের বয়স তখন দশ এগারো মানুষকে ভয় দেখাবার জব্দ করবার কত কৌশলই যে তার মাথায় ছিল তার ঠিকানা নেই ওর মাকে রবারের সাপ দেখিয়ে একবার এমন বিপদে যে তিনি প্রায় সাত তিনি রাগ করে বললেন ওর একজন মাস্টার ঠিক করে দিতে সন্ধেবেলায় এসে পড়াতে বসবেন ও আর উপদ্রব করবার সময় পাবে না শুনে লালুর বাবা বললেন না তার নিজের কখনো মাস্টার ছিল না নিজের চেষ্টায় অনেক দুঃখ হয়ে লেখাপড়া করে তিনি একজন মস্ত বড় ছিল ছেলেও যেন তেমন করে লাভ করে কিন্তু শর্ত হলো এই যে লালু ক্লাসের পরীক্ষার প্রথম না হতে পারবে তখন থেকে থাকবে ওর বাড়িতে পড়ানোর টিউটার সে যাত্রা লালু পরিত্রাণ পেলে কিন্তু মনে মনে রইল ওর মার ওপর চটে কারণ উনি তার ঘাড়ে মাস্টার চাপানোর চেষ্টায় ছিলেন সে জানতো বাড়িতে মাস্টার ডেকে আনা আর পুলিশ ডেকে আনা সমান লালুর বাপ ধনী গৃহস্থ বছর বাড়ি ভেঙে তেতাদা বাড়ি করেছেন সেই অব্দি লালুর মায়ের আশা গুরুদেবকে এ বাড়িতে এনে তার পায়ের ধুলো নেন কিন্তু তিনি বৃদ্ধ ফরিদপুর থেকে এত দূরে আসতে রাজি হন না কিন্তু এইবার সেই সুযোগ ঘটেছে স্মৃতিরত্ন সূর্যগ্রহণ উপলক্ষে কাশি এসেছেন সেখান থেকে লিখে পাঠিয়েছেন ফেরবার পথে নন্দরানীকে আশীর্বাদ করে যাবেন লালুর মার আনন্দ আর ধরে না উদ্যোগ আয়োজনে ব্যস্ত এতদিনে মনস্কামনা সিদ্ধ হবে গুরুদেবের পায়ের ধুলো পড়বে বাড়িতে পবিত্র হয়ে যাবে নিজের বড় ঘরটা থেকে আসবাবপত্র সরানো হলো নতুন ফিতের খাট নতুন শয্যা তৈরি হয়ে এলো গুরুদেব শোবেন সেই ঘরেরই এক কোণে তার পুজো আহ্নিকের জায়গা হলো কারণ তেতলা ঠাকুর ঘরে উঠতে নামতে তার কষ্ট হবে দিন কয়েক পরে গুরুদেব এসে উপস্থিত হলেন কিন্তু কি দুর্যোগ আকাশ ছে কালো মেঘের ঘটা যেমন ঝড় তেমন বৃষ্টি তার আর বিরাম নেই এদিকে মিষ্টান্নাদি তৈরি করতে ফল ফুল সাজাতে লালুর মা নিঃশ্বাস নেবার সময় পান না তারই মধ্যে সহস্তে ঝেড়ে ঝুড়ে মশারি গুঁজে দিয়ে বিছানা করে গেলেন নানা কথাবার্তায় রাত হয়ে গেল পথশ্রমে ক্লান্ত গুরুদেব আহালা সেরে সজ্জা গ্রহণ করলেন চাকরবাকর ছুটি পেলে সুকোমল শয্যার পারে পারতে প্রসন্ন গুরুদেব মনে মনে নন্দরানীকে আশীর্বাদ করলেন কিন্তু গভীর রাতে অকস্মাৎ তার ঘুম ভেঙে গেল ছাদ চুঁয়ে মশারি ফুঁড়ে তার সুপরিপুষ্ট পেটের ওপরে জল পড়ছে কি ঠান্ডা সে জল শসব বিছানা বাইরে এসে পেটটা মুছে ফেললেন বললেন নতুন বাড়ি করলে নন্দারানী কিন্তু পশ্চিমের কড়া রোদে ছাদটা এর মধ্যে ফেটেছে দেখছি ফিতের খাট ভারী নয় মশারি শুদ্ধ সেটা ঘরের আর এক ধারে টেনে নিয়ে গিয়ে আবার শুয়ে পড়লেন কিন্তু মিনিটের বেশি নয় চোখ দুটো সবে বুঝেছেন ফোঁটা ঠান্ডা জল টপ টপ করে ঠিক পেটের সেই স্থানটির ওপরে ঝরে পড়ল স্মৃতিরত্ন আবার উঠলেন আবার খাট টেনে অন্য ধারে নিয়ে গেলেন বললেন ইহ ছাতটা দেখছি কোন থেকে ও কোন পর্যন্ত ফেটে গেছে আবার শুলেন আবার পেটের ওপর জল পড়ল আবার উঠে পেটের জল মুছে খাটটা টেনে গিয়ে আরেক ধারে নিয়ে গেলেন কিন্তু শোভা মাত্রই জলের ফোঁটা আবার টেনে নিয়ে আরেক ধারে গেলেন কিন্তু সেখানেও তেমনি এবার দেখলেন বিছানাটাও ভিজেছে শোবার জনি। স্মৃতিরত্ন বিপদে পড়লেন বুড়ো মানুষ অজানা জায়গায় দৌড় খুলে বাইরে যেতেও ভয় করে আবার থাকাও বিপজ্জনক কি জানি ফাটা ছাদ ভেঙে হঠাৎ মাথায় যদি পড়ে ভয় ভয়ে দৌড় খুলে বারান্দা এলেন সেখানে লণ্ঠন একটা জ্বলছে বটে কিন্তু কেউ কোথাও নেই ঘোর অন্ধকার যেমন বৃষ্টি তেমনই ঝোড়ো হাওয়া দাঁড়াবার জকি কোথায় চাকর বা কোর কোন ঘরে শোয়ে তারা কিছুই জানেন না তিনি চেঁচিয়ে ডাকলেন কারোর সারা মিলল না একধারে একটা বেঞ্চি ছিল লালুর বাবার মক্কেল যারা তারাই এসে বসে গুরুদেব আত্মমর্যাদার যথেষ্ট লাঘব হলো অন্তরে অনুভব করলেন কিন্তু উপায় কি উত্তরে বাতাসে বৃষ্টির ছাতের আমেজ রয়েছে শীতে গা শিরশির করে কোচার খুট্টা গায়ে জড়িয়ে নিয়ে পা দুটো যথাসম্ভব উপরে তুলে যথাসম্ভব আরাম পাওয়ার আয়োজন করে নিলেন নানাবিধ শ্রান্তি ও দুর্বিপাকে দেহ অবশ মন তিক্ত ঘুমে চোখের পাতা ভারাতুর অনভ্যস্ত গরু ওজন এবং রাত্রি জাগরণে দু একটা অম্ল উদ্গারের আভাস দিলে উদ্বেগের অবধি রইল না হঠাৎ এমনই সময় অভাবনীয় নতুন উপদ্রব পশ্চিমের বড় বড় মশা দুই কানের পাশে এসে গান জুড়ে দিল চোখের পাতা প্রথমে সাড়া দিতে চায় না কিন্তু মন পরিপূর্ণ হয়ে গেল কি জানি এরা সংখ্যায় কত মাত্র মিনিট দুই অনিশ্চিত নিশ্চিত হলো, গুরুদেব বুঝলেন সংখ্যায় এরা অগণিত সে বাহিনীকে উপেক্ষা করে বিশ্বে এমন বীর পুরুষ কেউ নেই যেমন তার জলুনি তেমনই তার চুলকানি স্মৃতিরত্ন দ্রুত স্থান ত্যাগ করলেন কিন্তু তারা সঙ্গ নিলে ঘরের মধ্যে জলের জন্য যেমন ঘরের বাইরে মশার জন্য তেমন হাত পায়ে নিরন্তর আক্ষেপে গামছার সঘন সঞ্চালনে কিছুতেই তাদের আক্রমণ প্রতিহত করা যায় না স্মৃতিরত্ন এ পাশ থেকে ও ছুটে বেড়াতে লাগলেন শীতের মধ্যেও তার গায়ে ঘাম দিলে ইচ্ছে হলো ডাক ছেড়ে চেঁচান কিন্তু নিতান্তই বালকচিত হবে ভেবে বিরত রইলেন কল্পনা দেখলেন নন্দরানী সুকমল শয্যায় মশারির মধ্যে আরামে নিদ্রিত বাড়ির যে যেখানে আছে পরম নিশ্চিন্তে সুপ্ত শুধু তার ছোটাছুটির বিরাম নেই কোথাকার ঘড়িতে চারটে বাজলো বললেন কামরা বেটারা যত পারিস কামরা আমি আর পারিনি বলেই বারান্দার একটা কোণে পিঠের দিকটা যতটা সম্ভব বাঁচিয়ে ঠেস দিয়ে বসে পড়লেন বললেন সকাল পর্যন্ত যদি প্রাণটা থাকে তো এ দুর্ভাগা দেশে আর না যে গাড়ি প্রথমে পাবো সেই গাড়িতেই পালাবো কেন যে এখানে আসতে মন চাইত না তার হেতু বোঝা গেল দেখতে দেখতে সর্বসন্তাপ্রহর নিদ্রায় তার সারা রাত্রি সকল দুঃখ মুছে স্মৃতিরত্ন অবচেতন প্রায় ঘুমিয়ে পড়লেন এদিকে নন্দরানী ভোর না হতেই উঠেছেন গুরুদেবের পরিচর্যা লাগতে হবে রাত্রে গুরুদেব জলযোগ মাত্র করেছেন যদি চুতো গুরুতর তবু মনের মধ্যে ক্ষোভ ছিল খাওয়া তেমন ভালো হয় নাই আজ দিনের বেলা নানা উপচারে এটা ভরিয়ে তুলতে হবে নিচে নেমে এলেন দেখেন দৌড় খোলা গুরুদেব তার আগে উঠেছেন ভেবে একটু লজ্জা বোধ হল ঘরের মধ্যে মুখ বাড়িয়ে দেখেন তিনি নেই কিন্তু এ কি ব্যাপার দক্ষিণ দিকের খাট উত্তর দিকে তার ক্যাম্বিসের ব্যাগটা জানলা ছেড়ে মাঝখানে নেমেছে ওষা খুশি আসন প্রভৃতি পূজার জিনিসপত্রগুলো সব এলোমেলো স্থান ভ্রষ্ট কারণ কিছুই বুঝলেন না বাইরে এসে চাকরদের ডাকলেন তারা কেউ তখনও ওঠেনি তবে একলা গুরুদেব গেলেন কোথায় হঠাৎ দৃষ্টি পড়ল উঠা কি এক কোণে আলো অন্ধকারে মানুষের মতো কি একটা বসে না সাহসে ভর করে একটু কাছে গিয়ে ঝুঁকে দেখেন তার গুরুদেব অব্যক্ত আশঙ্কায় চেঁচিয়ে উঠলেন ভেঙে স্মৃতিরত্ন চোখ মেলে চাইলেন তারপর ধীরে ধীরে সোজা হয়ে বসলেন নন্দরানী ভয়ে ভাবনায় লজ্জায় কেঁদে ফেলে জিজ্ঞেস করলেন ঠাকুরমশাই আপনি এখানে কেন স্মৃতিরত্ন উঠে দাঁড়িয়ে বললেন সারা রাত দুঃখের আর পারছিল না যে মা কেন বাবা নতুন বাড়ি করেছে বটে মা কিন্তু ছাদ কোথাও সারা রাতে বৃষ্টি বাদল বাইরে তো পড়েনি পড়েছে আমার গায়ের ওপর খাট টেনে যেখানেই নিয়ে যাই সেখানেই পড়ে জল পাছে ছাদ ভেঙে মাথায় পরে পালিয়ে এলাম বাইরে কিন্তু তাতে কি রক্ষী আছে মা গঙ্গোপালায় মতো ডাঁস মশা ঝাঁকে ঝাঁকে সমস্ত রাত্রি যেন ছুপ লেখেছে এধার থেকে ছুটে ওধারে যাই আবার ওধার থেকে ছুটে এধারে আসি গায়ের অর্ধেক রক্ত বোধ করি আর নেই মা বহু প্রয়াস বহু সাধ্য সাধনায় ঘরে আনা বৃদ্ধ গুরুদেবের অবস্থা দেখে নন্দরানী দু চোখ সজল হয়ে উঠল বললেন কিন্তু বাবা বাড়িটা যে তেতলা আপনার ঘরের উপর আরো দুটো ঘর আছে যে বৃষ্টির জল তিন তিনটে ছাদ পরে নামবে কি করে কিন্তু বলতে বলতেই সহসা তার মনে হল এ হয়তো ওই শয়তান লালুর কোন রকম শয়তানি বুদ্ধি ছুটে গিয়ে বিছানা হাতরে দেখেন মাঝখানে চাদর অনেকখানি ভিজে এবং মশারি মেয়ে ফোটা ফোটা জল ঝরছে তাড়াতাড়ি নামিয়ে নিয়ে দেখতে পেলেন ন্যাকড়ায় বাঁধা এক চাঙর বরফ সবটা গলেনি তখনও এক টুকরো বাকি আছে পাগলের মতো ছুটে বাইরে গিয়ে চাকরদের যাকে সমুখে পেলেন চেঁচিয়ে হুকুম দিলেন হারাম যাদা লেলো কোথায় কাজকর্ম চুলোয় যাগে বদযাত্রাকে যেখানে পারবি মারতে মারতে ধরে আন লালুর বাবা সেই মাত্র নিচে নামছিলেন স্ত্রীর কাণ্ড দেখে হতবুদ্ধি হয়ে গেলেন কি কাণ্ড করছো হলো কি নন্দরানী কেঁদে ফেলে বললেন হয় তোমার ওই লেলোকে বাড়ি থেকে তাড়াও না আজই আমি গঙ্গায় ডুবে মহাপাতকে প্রায়শ্চিত্ত করব কি করলে সে বিনা দোষে গুরুদেবের দশা কি করেছে চোখে দেখো তখন সবাই গেলেন ঘরে নন্দরানী সব বললেন সব দেখালেন স্বামীকে বললেন এ দোষী ছেলেকে নিয়ে ঘর করব কি করে তুমি বলো গুরুদেব ব্যাপারটা সমস্ত বুঝিলেন নিজের নির্বুদ্ধিটায় বৃদ্ধ হা হা করে হেসে ফেললেন লালুর বাবা আর একদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে রইলেন চাকরায় এসে বললে বাবু কঠিন মেনেই যায় আর একজন এসে জানালে যে মাসিমার বাড়িতে বসে খাবার খাচ্ছে সে মাসিমা তাকে আসতে দিলেন না মাসিমা মানে নন্দর ছোট বোন তার স্বামীও উকিল সে অন্য পাড়ায় থাকে এরপরে লালু দিন পনেরো আর এবারই ত্রিশিমানার পা দিলে না গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানান আপনাদের মূল্যবান মতামত আমার পাথেও অসংখ্য ধন্যবাদ